Hello everyone, Assalamu alaikum. Welcome to our full video course on IELTS. আজকে আমরা শিখব রিডিং থেকে Reading chapter 2। By the way, আপনাদের সঙ্গে আছে আমি তারিক হাসান। আর আজকের এই লেসনটা কভার করা হবে যে বইটা থেকে, সেটা হচ্ছে আমাদের IELTS রিডিংয়ের উপর এই বইটা খুবই পপুলার একটা book, this one, Secrets to Band 8 in Speaking, Secrets to Band 8 in Reading. By the way, আমাদের বইগুলো সিক্রেটস বই নামেই পরিচিত সবার কাছে। আর আরেকটা বই হচ্ছে স্পিকিংয়ের উপর, Secrets to Band 8 in Speaking। এরপর লিসনিংয়ের উপর আছে Secrets to Band 8 in Listening। এরপর হচ্ছে রাইটিংয়ের উপর Secrets to Band 8 in Writing, এবং ফাইনালি গ্রামারের উপর ইশরাত ম্যাডামের লেখা বইটা সবার জন্য ইংলিশ। বা বইগুলো লিখেছি মূলত আমি এবং ইশরাত ম্যাডাম, আমাদের IELTS Spirit-এর আরেকজন কো ফাউন্ডার, দুজন মিলেই বইগুলো লিখেছি। আর এই ভিডিও কোর্সে অ্যাকচুয়ালি বইগুলোকে আরও ডিটেল ব্যাখ্যা করা হয়েছে, কারণ আপনারা জানেন যে বইতে যদি আমরা সব কিছুই ব্যাখ্যা করতে শুরু করি, একেবারে চুলচেরা বিশ্লেষণ করতে শুরু করি, তখন একদিকে যেমন বোরিং হয়ে যায়, স্টুডেন্টরা তাদের মানে ইন্টারেস্ট হারিয়ে ফেলে বইটা পড়ার জন্য, অন্যদিকে বইটাও কিন্তু একেবারে ঠিক হয়ে যাবে। সো এই জন্য আমরা যে কাজটা করেছি যে <clears throat> বইটাকে এই ভিডিও কোর্সে একেবারে ফুলি ডেভেলপ করা হয়েছে, এক্সপ্লেন করা হয়েছে, যেখানে ব্যাখ্যা করা দরকার, যেভাবে ব্যাখ্যা করা দরকার আমরা সেভাবে করেছি। আর আজকের চ্যাপ্টার 2টা হচ্ছে, এটা একটা ডিফারেন্ট একটা চ্যাপ্টার, ইন্টারেস্টিং একটা চ্যাপ্টার। চ্যাপ্টার 2টা নিয়ে, আমাদের বইয়ের চ্যাপ্টার 2 নিয়ে স্টুডেন্টদের মাঝে ঝোঁকটা, আগ্রহটা একটু বেশি। কারণটা কি? কারণ চ্যাপ্টার 2-তে আমরা কিন্তু রিডিংয়ের কোনো কোয়েশ্চেন সরাসরি সলভ করি নাই, রাদার আমরা যেটা করেছি চ্যাপ্টার 2-তে বেশ কিছু নিয়ম আলোচনা করেছি, যে নিয়মগুলো পড়ে, অর্থাৎ rules to understand big and difficult sentence। অর্থাৎ লক্ষ্য করবেন রিডিং প্যাসেজ করতে গিয়ে মাঝে মাঝে কিছু সেন্টেন্স পাবেন যেগুলো যথেষ্ট ডিফিকাল্ট, বড়, এবং আমরা যারা বিগিনার লেভেল স্টুডেন্ট যারা আছি তাদের কি হয়, এগুলো বুঝতে সমস্যা হয়। এজন্য বেশ কয়েকটা নিয়ম দিয়েছি চ্যাপ্টার 2-তে। এই নিয়মগুলো আপনাদেরকে হেল্প করবে এরকম কঠিন বা আনইউজুয়ালি বিগ সেন্টেন্সগুলো পড়ে সঠিকভাবে বোঝার জন্য, ইন্টারপ্রেট বা ট্রান্সলেট করার জন্য। আর এতে করে আপনার যেটা হবে, রিডিংয়ের অ্যাকুরেসি রেট, কোয়েশ্চেন অ্যাকুরেসি রেটটাও বেড়ে যাবে। তাহলে চলুন শুরু করে দিই। চ্যাপ্টার 2, কঠিন বা বড় সেন্টেন্স পড়ে বুঝতে পারার কৌশল বা নিয়ম আমরা এখন জানব।
রুল ওয়ানে আমরা শিখব সেন্টেন্সের মাঝে বা শেষে ভার্ব আইএনজি যুক্ত বাক্যাংশ যদি থাকে কিভাবে পড়তে হবে। আমরা শুরুতেই একটা সেন্টেন্স দেখব যেখানে মাঝে ভার্ব আইএনজি যুক্ত বাক্য বা বাক্যাংশ আছে। চলুন তাহলে পড়ে ফেলি, আমার সঙ্গে সবাই পড়ে ফেলবেন। The completion of the new electricity grid has made a significant difference to the island's residents, freeing them from dependence on diesel generators and providing them with a stable and affordable power supply. এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে মাঝখানে আইএনজি যুক্ত একটা ভার্ব আছে, আরেকটা হচ্ছে এখানে আইএনজি যুক্ত একটা ভার্ব আছে। আমরা অনেকেই হয়তোবা এর সঠিক ট্রান্সলেশন করতে পারি বা ইন্টারপ্রেট করতে পারি, আবার অনেকেই জানি না। তো আমি আপনাদেরকে, এক্সকিউজ মি, আমি আপনাদেরকে একটা সহজ ওয়ে দেখাবো বা একটা রুল দেখাবো। এর মাধ্যমে যারা জানেন না তারা সহজেই সঠিকভাবে ট্রান্সলেট করতে পারবেন, অর্থাৎ সেন্টেন্সটি কী মিন করেছে সেটা আপনি ধরতে পারবেন। তাহলে নিয়মটি কি? আপনি এই যে ভার্বযুক্ত, যে আইএনজিযুক্ত, দুঃখিত, আইএনজিযুক্ত যে ভার্বটি আছে এটিকে আইএনজি মুক্ত করে ফেলবেন। এরপর এর আগে ইট অথবা রেলেভেন্ট সাবজেক্ট বসিয়ে সেন্টেন্সটি করবেন এবং স্টেপ টুতে আপনি যে কাজটা করবেন, ওই সেন্টেন্সের আগের অংশে যে টেন্স আছে সেই টেন্স অনুযায়ী আইএনজি মুক্ত ভার্বটি পড়ুন এবং অর্থাৎ আগের অংশে যে পাস্ট টেন্স, যদি পাস্ট টেন্স থাকে তাহলে আইএনজি মুক্ত ভার্বটি পাস্ট টেন্স করে পড়ুন। তো চলেন আমি আপনাদেরকে তাহলে একটু সহজ করে পড়ে বুঝিয়ে দিই। তো এখানে যেমন আমরা লক্ষ্য করছি এখানে সাবজেক্টটা হচ্ছে the completion of the new electricity grid, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট। তাহলে এখানে যে ফ্রিং ভার্বটা আছে আমরা এটাকে তাহলে আইএনজি মুক্ত করে ফেলি, তাহলে ফ্রি। আর এখানে যেটা দেখা যাচ্ছে যে আমাদের টেন্সটা দেওয়া আছে হলো প্রেজেন্ট পারফেক্ট টেন্সে দেওয়া আছে, তাহলে আমরা এটাকে প্রেজেন্ট পারফেক্ট করে ফেলি। তাহলে এর আগে রেলেভেন্ট সাবজেক্ট বলতে মিন করা হচ্ছে the completion of the new electricity grid, এটুকু হচ্ছে রেলেভেন্ট সাবজেক্ট। আপনি চাইলে এটাকে পুরোটুকু বসিয়ে করতে পারেন অথবা ইট বসিয়ে করতে পারেন। তাহলে আমরা ইট বসিয়ে করি, তাহলে সহজ হবে আমাদের জন্য। তাহলে it has freed, যেটা লেখা হয়েছে এখানে, it has freed, তার মানে এই completion of the new electricity grid has freed them from dependence on diesel generators. And তাহলে আবার আমরা এখানে ইট বসিয়ে পড়ি, যেখানে আরেকটা ভার্ব আইএনজিযুক্ত ভার্ব আছে, তাহলে it has provided them with a stable and affordable power supply. তো এভাবে আপনি মাঝে আইএনজিযুক্ত যদি কোনো ভার্ব থাকে সেটা যদি বুঝতে প্রবলেম হয়, এই নিয়মটি অ্যাপ্লাই করে সহজে আপনি বুঝতে পারবেন। এখানে কুইজ দেওয়া আছে, বইটাতে কুইজ দেওয়া আছে, কুইজগুলো আপনারা অবশ্যই সময় নিয়ে করে ফেলবেন। এতে করে যেটা হবে যে নিয়মগুলো আপনার মাথায় কিন্তু গেঁথে যাবে। আদারওয়াইজ শুধুমাত্র নিয়মটা আজকে জেনে রাখলেন বাট কুইজটা করলেন না বা প্র্যাকটিস করলেন না, সেক্ষেত্রে কিন্তু খুব একটা কাজে লাগবে না। চলে যাচ্ছি 2 নম্বর নিয়মে, সেটা হচ্ছে আনলাইক যুক্ত সেন্টেন্স কিভাবে আমরা করব।
আনলাইক আদার, আমরা একটা শুরুতে একটা এক্সাম্পল পড়ে নিই। Unlike other export sectors which make products and then sell them overseas, tourism brings its customers to New Zealand. By the way, এই সেন্টেন্সগুলো অ্যাকচুয়ালি নেওয়া হয়েছে কেমব্রিজের বিভিন্ন বইয়ের বিভিন্ন প্যাসেজ থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ এগুলো একেবারে রিডিং প্যাসেজ থেকেই কিন্তু সংগ্রহ করা হয়েছে এই সেন্টেন্সগুলো। তাহলে আমরা দেখি যে কিভাবে আনলাইক যুক্ত সেন্টেন্স আমরা পড়বো। আনলাইকের জায়গায় শুধু not like ব্যবহার করে পড়ুন, ভেরি সিম্পল। চলুন আমরা দেখি অর্থটা কেমন হয়, তাহলে আমাদের জন্য বোঝাটা আরও সহজ হবে। অর্থাৎ এই সেন্টেন্সের অর্থটা কি দাঁড়াচ্ছে? অর্থটা দাঁড়াচ্ছে অন্যান্য রপ্তানি খাতের মতো না হয়ে যা পণ্য তৈরি করে এবং তারপর বিদেশে বিক্রি করে, পর্যটন তার গ্রাহকদের নিউজিল্যান্ডে নিয়ে আসে। যদিও মাঝে মাঝে বাংলা মানে মিনিংটা might sound a little weird বা অফটন মানে শোনাতে পারে, কারণ আক্ষরিকভাবে আসলে ট্রান্সলেট করতে গেলে এরকমটা হওয়াটাই স্বাভাবিক। কিন্তু এখানে আমরা যে নিয়মটা শিখলাম সেটা হচ্ছে আনলাইক, এটার আসলে বাস্তবিক অর্থটা কি দাঁড়াচ্ছে? এটা হচ্ছে লাইকটার কন্ট্রাস্ট ওয়ার্ড হচ্ছে unlike. That's is very simple. এই জন্য আমরা কি করব, যেখানে আনলাইক পাবো সেখানে not like ব্যবহার করে পড়ে ফেলবো। চলুন আমরা একটা কুইজ দেখে ফেলি। তাহলে বলা হচ্ছে smell unlike colours cannot be named in many language because the specific vocabulary simply doesn't exist. ব্যাপারটা কেমন? স্মেলের নাম দেওয়া যায় না, কিন্তু কালারের নাম দেওয়া যায়। এই জন্য বলা হচ্ছে যে স্মেলের কি করা যায় না, নামকরণ করা যায় না, can not be named, নাম দেওয়া যায় না। আর আনলাইক কালার্স কেন ব্যবহার করা হলো এখানে, কি বোঝানো হয়েছে যে কালারের নাম করা যায়, অর্থাৎ এখানে একটা বিপরীত ধর্মী কন্ট্রাস্ট, একটা কন্ট্রাস্ট দেখানো হয়েছে মূলত। তাহলে আমরা আনলাইকটা কিভাবে করব? সিম্পলি আনলাইকের জায়গাতে নট বসিয়ে সেন্টেন্সটা করে ফেলবো, simple as that.
Rule 3, এখানে আমরা শিখব লাইকলি বা আনলাইকলি যুক্ত সেন্টেন্স কিভাবে ট্রান্সলেট করতে হবে। প্রথমে আমরা অর্থ জেনে নেই। লাইকলি শব্দটির অর্থ হচ্ছে সম্ভাব্য, আনলাইকলি শব্দের অর্থটা হচ্ছে অসম্ভাব্য। আমরা একটা এক্সাম্পল পড়ে নিই শুরুতে। It is unlikely that the red pigments help to protect the leaf from freezing temperatures. অর্থটা দাঁড়াচ্ছে সম্ভবত লাল পিগমেন্টগুলি হিমায়িত তাপমাত্রা থেকে পাতাকে রক্ষা করতে সহায়তা করে। আমি আপনাদের জন্য একটু সহজ করে দিই যে লাইকলি আমরা কখন ব্যবহার করি। আচ্ছা, ধরা যাক আমরা বলতে চাচ্ছি যে সে আগামীকাল আসবে, আমরা নিশ্চয়তা দিয়ে বলতে চাচ্ছি, অর্থাৎ আমি নিশ্চিত যে কালকে সে আসবে, তাহলে আমি কি বলবো? You will come tomorrow. আর যদি এমন হয় যে সে আগামীকাল আসতেও পারে, সম্ভাবনা আছে, তখন আমরা বলছি he is likely to come tomorrow. এই হচ্ছে ডিফারেন্স। তাহলে লাইকলি দিয়ে মিন করছে সম্ভাব্য, আর আনলাইকলি মিন করছে অসম্ভাব্য। যদি আমি বলি যে কালকে সে নাও আসতে পারে, তাহলে আমি এটাকে বলতে পারি he is unlikely to come tomorrow. Okay, so লাইকলির বিপরীত শব্দটাই হচ্ছে আনলাইকলি। তো এখানে আমরা আরেকটি এক্সাম্পল পড়ি। Many visitors feel it is unlikely that they will return to New Zealand after their visit. তাহলে অর্থটা কেমন দাঁড়াচ্ছে?
It is unlikely, ঠিক আছে, যে অনেক দর্শক মনে করেন যে তাদের সফর শেষে নিউজিল্যান্ডে ফিরে আসবেন এমন সম্ভাবনা কম, আনলাইকলি। আচ্ছা, কিভাবে পড়বেন? Very simple. Likely বা আনলাইকলি জায়গাতে প্রবাবল অথবা ইমপ্রবাবল শব্দ রিপ্লেস করে আপনি পড়বেন, তাহলে আপনার জন্য আরো সহজ হয়ে যাবে। আচ্ছা, এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি it is likely that the majority of Lapita settled on Fiji. তাহলে এখানে আপনি it is probable replace করে, লাইকলিকে রিপ্লেস করে প্রবাবল দিয়ে পড়েন, তাহলে দেখবেন আপনার জন্য আরো সহজ হবে, কারণ আপনি এই প্রবাবল বা ইমপ্রবাবল শব্দটির সঙ্গে পরিচিত, এতে করে আপনার জন্য মনে রাখাটা সহজ হবে। রুল 4-এ চলে যাচ্ছি। রুল 4-এ আমরা দেখতে পাচ্ছি সেন্টেন্সের মধ্যে দুটি কমার মাঝে ক্লজ বা ফ্রেজ থাকলে কিভাবে আমরা সেন্টেন্সটা করব। শুরুতে আমরা যথারীতি একটা এক্সাম্পল পড়ব। The European Union's Foreign Office, which represents 28 member states, expresses deep concern. আরেকটি এক্সাম্পল দেওয়া আছে, teenagers, particularly who are in their 14 to 16, may have conflicts with their parents. Okay, কিভাবে পড়বো আমরা? এরকম যখন কমার মাঝে একটা ক্লজ বা ফ্রেজ পাবো, সেক্ষেত্রে নিয়মটা হলো এই যে ক্লজ অংশ যেটুকু আছে এটুকু আমরা বাদ দিয়ে পড়বো, আর এই যে ক্লজ অংশটুকু আছে কমার মাঝে এইটুকু যদি আমরা বাদ দিয়ে পড়ি, যে অংশটুকু থাকে এইটুকু হচ্ছে মূল সেন্টেন্স, এটা মনে রাখবেন, খুব ইজি। তাহলে স্টেপ 2 এখন আমরা কি করব? প্রথমে বাদ দিয়ে পড়বো, এরপর হচ্ছে আমরা ক্লজ বা ফ্রেজ অংশটুকু কমার মাঝে যেটা আছে সেটাকে জুড়ে দিয়ে আমরা পড়বো। রাইট, তাহলে আমরা চলুন আমরা পড়ে ফেলি কিভাবে পড়বো। প্রথমে the European Union's Foreign Office expresses deep concern. এখন আমরা কমার মাঝে এই অংশটুকু যুক্ত করে পড়ে ফেলি। The European Union's Foreign Office যে হচ্ছে কি which represents 28 member states. এভাবে আপনি সহজেই ট্রান্সলেট করতে পারবেন অ্যাকুরেটলি। আপনাদেরকে একটু বুঝিয়ে বলি যে আসলে কমার মাঝে দুইটা কমার মাঝে ক্লজ বা ফ্রেজ এনে কি করা হয় এখানে। যদি এটা বোঝেন তাহলে আপনার জন্য আরো সহজ হয়ে যাবে। ইনফ্যাক্ট এই যে সাবজেক্টটা লক্ষ্য করেছেন আশা করি, সাবজেক্ট হচ্ছে এই অংশটা। এরপর যখন আমরা দুইটা কমার মাঝে একটা ফ্রেজ বা একটা ক্লজ নিয়ে আসি, তখন আসলে এই সাবজেক্টকে আমরা কি করি, একটু ভেঙে বুঝিয়ে দিই, এটাকে আমরা এক্সটেন্ড করি। এটা মূলত হয় যখন কোনো একটা টার্ম ইউজ করা হয়, যেমন এখানে ইউরোপিয়ান ইউনিয়নস ফরেন অফিস, হয়তো বা অনেকেই আমরা এই টার্মের সঙ্গেই হয়তো পরিচিত না, জাস্ট এক্সাম্পল হিসেবে বলছি। এই জন্য কি করা হয়েছে কি আর একটু এক্সটেন্ড করে বলা হয়েছে। এই হচ্ছে দুইটা কমার মাঝে এই জন্যই ফ্রেজ বা ক্লজটা আনা হয়। এখানে আবার যেটা করা হয়েছে টিনেজার্স, এখানে এক্সটেন্ড করা হয়েছে মূলত যে particularly who are in their 14 to 16। Anyway, তো আমরা চলে যাচ্ছি পরের নিয়মে, রুল 5। আমরা এখন শিখব সাবজেক্ট থেকে অনেক পরে ওই সাবজেক্টে ভার্বের অবস্থান হলে সেন্টেন্সটা কিভাবে ট্রান্সলেট করতে হবে অ্যাকুরেটলি। এই ধরনের সেন্টেন্স আপনারা কিন্তু রিডিং প্যাসেজে অনেক পাবেন।
তো শুরুতে একটা এক্সাম্পল দেখে নিই। The recreational pilot who simply wishes to go flying for a while without all the restriction imposed by the FAA has only to stay in uncontrolled airspace. লক্ষ্য করুন, আমাদের সাবজেক্ট হচ্ছে the recreational pilot এই অংশটা, আর এর ভার্বটা হচ্ছে has only to stay, এটা হচ্ছে ভার্ব। আচ্ছা, কিভাবে পড়বো আমরা? এটা অনেকটা রুল 4 এর মতো, অর্থাৎ একটু আগে আমি যে রুল 4টা দেখিয়েছি আমরা এর মতো করেই পড়বো। তাহলে রুল 4 এর মতো প্রথমে সাবজেক্ট এবং ভার্বের মাঝের অংশটুকু বাদ দিয়ে পড়বো আমরা, পরে ওই অংশটুকু সহ পড়বো। তাহলে চলুন আমরা ওভাবে একটু পড়ি। তাহলে আমরা বলবো পড়বো এভাবে, the recreational pilot has only to stay in uncontrolled airspace. এরপর আমরা যোগ করে পড়ি, the recreational pilot who simply wishes to go flying for a while without all the restrictions imposed by the FAA has only to stay in uncontrolled airspace. আসলে এভাবে পড়ার কারণটা কি? এভাবে পড়ে আমাদের সুবিধা যেটা হবে, বিশেষ করে যারা উইক স্টুডেন্ট, যারা বিগিনার লেভেল স্টুডেন্ট, তারা একটা পদ্ধতি পেল, এটাকে মানে প্রপার মিনিংটা বের করার জন্য একটা পদ্ধতি পেল। আমরা যারা অলরেডি ইংরেজি আর্টিকেল, পত্রপত্রিকা পড়ে অভ্যস্ত, তাদের জন্য হয়তো বা অলরেডি জানা আছে, বাট বিশেষ করে যারা বিগিনার লেভেল তাদের জন্য আসলে একটা কৌশল, একটা পদ্ধতি দেওয়ার উদ্দেশ্যেই আমি এভাবে নিয়মগুলো আপনাদের জন্য দিয়েছি। তো মনে রাখবেন, এটা শুধুমাত্র একবার নিয়ম পড়লেই কিন্তু মনে থাকবে না। এখানে যে বইটাতে কুইজগুলো দিয়েছি, অর্থাৎ প্রত্যেকটা নিয়মের পর কিন্তু অনেকগুলো কুইজ থাকছে, সেই কুইজগুলো অবশ্যই প্র্যাকটিস করতে হবে আপনাদের। চলে যাচ্ছে পরের নিয়মে, রুল 6, হাউএভার যুক্ত সেন্টেন্স আমরা কিভাবে করব। বাই the way, আমরা একটু জেনে নিই হাউএভারের অর্থ কি। হাউএভারের দুটি অর্থ আছে। যদি সেটা অ্যাডভার্ব হিসেবে আসে তাহলে এর অর্থ দাঁড়ায় যা হোক তবে তা সত্ত্বেও। আপনাদেরকে এটা বোঝার কোনো প্রয়োজন নেই যেটা অ্যাডভার্ব নাকি অ্যাডজেক্টিভ নাকি হোয়াটসোএভার। আপনি শুধু মনে রাখবেন হাউএভারের দুটি অর্থ আছে। তো চলুন প্রথমে দেখে নিই, একটা এক্সাম্পল আমরা পড়ে নিই। We thought the figures were correct, আমরা ভেবেছিলাম ফিগারটা সঠিক। However we have now discovered some errors. এখানে আমরা দেখতে পাচ্ছি সেন্টেন্সের শুরুতে বসেছে, অর্থাৎ একটা সেন্টেন্স শেষ হয়ে গেছে, এরপর পরের সেন্টেন্সের শুরুতে বসেছে। ওকে, এরপর আরেকটা এক্সাম্পল আমরা পড়বো। এখানে হাউএভারটা মাঝে বসেছে একটা sentence. The problem with capitalism however is that it tends to create a gap between rich and poor. তো এটা এখানে আমরা দেখতে পাচ্ছি সেন্টেন্সের মাঝে বসেছে। তাহলে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি হাউএভার অর্থটা কি দাঁড়াচ্ছে এখানে, যা হোক তবে বা তা সত্ত্বেও। আপনারা চাইলে বাংলাতে মিনিং করে দেখতে পারেন যে we thought the figure was correct, আমরা ভেবেছিলাম ফিগারটা সঠিক, তা সত্ত্বেও যা হোক we have now discovered, আমরা আসলে পরবর্তী কি করেছি, ডিসকভার করেছি, বেশ কিছু ভুল খুঁজে পেয়েছি, এরকম একটা মিনিং পাওয়া যাচ্ছে।
আবার হাউএভারের অর্থটা আসতে পারে এরকম, যেভাবে খুশি বা যতটা। চলুন আমরা একটা এক্সাম্পল পড়ে নিই। You can do it however you like. এর অর্থটা কি দাঁড়াচ্ছে? যেভাবে খুশি, তুমি এটা করতে পারো যেভাবে খুশি। However fast we drive, we are not going to get there in time. আমরা যত দ্রুতই চালাই না কেন, আমরা সেখানে সময় মতো পৌঁছাতে পারবো না। এখানে অর্থটা কি দাঁড়াচ্ছে? যতটা, ঠিক আছে, যতটা। কুইজগুলো দেওয়া আছে, কুইজগুলো করে ফেলবেন। ওয়ান সেকেন্ড আবারও বলছি, এই সেন্টেন্সগুলো মূলত নেওয়া হয়েছে কেমব্রিজের বইগুলো থেকে, রিডিং প্যাসেজগুলো থেকে নেওয়া হয়েছে। রুল 7, এখানে আমরা দেখব নেভারদিলেস বা নানদিলেস যুক্ত সেন্টেন্স কিভাবে ট্রান্সলেট করতে হয়। তো শুরুতে একটা এক্সাম্পল বলবো যথারীতি। Their team hadn't lost a game the entire season. Nevertheless, we beat them by a huge, huge margin last night. অর্থটা কি দাঁড়ালো? নেভারদিলেস, নানদিলেস এর অর্থ হচ্ছে তা সত্ত্বেও, অর্থাৎ হাউএভার এর মতোই এর অর্থটা দাঁড়াচ্ছে। নেভারদিলেস বা নানদিলেস এর অর্থ হচ্ছে তা সত্ত্বেও। তাহলে এখানে অর্থটা আপনি দেখতে পাচ্ছেন কেমন দাঁড়াচ্ছে যে their team, তাদের টিমটা পুরো সিজনে একটা ম্যাচও তারা হারেনি, একটা গেমও তারা হারেনি, তা সত্ত্বেও আমরা কি করেছি? তাদেরকে হারিয়েছি। Nevertheless, we beat them by a huge margin last night. এরপর চলে যাব পরের নিয়মে, রুল 8, অ্যাকম্পানিড বাই যুক্ত সেন্টেন্স আপনি কিভাবে ট্রান্সলেট করবেন সঠিকভাবে। The course books are accompanied by 4 CDs. এটা খুবই সিম্পল, স্ট্রেট ফরওয়ার্ড। এর অর্থটা দাঁড়াচ্ছে কোর্স বুকের সাথে থাকবে 4টি সিডি, অর্থাৎ অ্যাকম্পানিড বাই আমরা যখন এই শব্দটা ব্যবহার করছি এর অর্থটা কি দাঁড়াচ্ছে? সাথে আর কি থাকবে, অ্যাকম্পানিড বাই। রুল 9-এ চলে যাচ্ছি। ইন আদার ওয়ার্ডস যুক্ত সেন্টেন্স আপনি কিভাবে ট্রান্সলেট করবেন? একটা এক্সাম্পল পড়বো শুরুতেই। We make a very conservative assumption that we are looking for a life form in other planets that is pretty well like us. In other words, the life form we are looking for may well have two green heads, seven fingers, but it will nevertheless resemble us in that it should communicate with its fellows. Okay? তাহলে ইন আদার ওয়ার্ডস এর অর্থটা, বাংলা অর্থটা হচ্ছে অন্য কথায়। এটি ব্যবহার করা হয় এর ঠিক আগের সেন্টেন্সে দেয়া ইনফরমেশনকে ভেঙে বুঝিয়ে বলার জন্য। আপনার জন্য আরেকটু সহজ করে দিই আমি। অর্থাৎ আমরা ইন আদার ওয়ার্ডস এই শব্দটা ব্যবহার করি, নাম থেকেই বোঝা যাচ্ছে যে আমরা আগের কথাটাকে আরেকটু ভেঙে আরেকটু সহজ করে বলি বা অন্যভাবে বলি, ঠিক আছে? এই জন্য আমরা ইন আদার ওয়ার্ডস ব্যবহার করি। ইন আদার ওয়ার্ডস বলে কিন্তু আপনি আবার অন্য কোনো টপিক ইন্ট্রোডিউস করতে পারবেন। অর্থাৎ এটা যদি আপনি আপনার রাইটিংয়ে লেখা ইউজ করতে চান, এটা মাথায় রাখবেন। ইন আদার ওয়ার্ডস মানে হচ্ছে আমরা আগের সেন্টেন্সে যে পয়েন্টটা নিয়ে এসেছি সেটাকেই সাধারণত মোস্ট অফ the case আমরা সহজ করে একটু ভেঙে বুঝিয়ে বলার জন্য কি ব্যবহার করি, ইন আদার ওয়ার্ডস। অন্য কথায় আমরা কি বলতে পারি।
চলে যাচ্ছি রুল 10। এখানে আমরা দেখব মেটাফোর। আচ্ছা, মেটাফোর মানে হলো যখন এক লেখক একটি বিষয় সরাসরি বা আক্ষরিক অর্থে না বলে অন্যভাবে বলে থাকেন, সেটা হচ্ছে মেটাফোর। IELTS Reading এর জন্য আমি মেটাফোরগুলোকে খুব গুরুত্ব দিয়ে থাকি, স্টুডেন্টদেরকে রেকমেন্ড করি, তাদেরকে সবসময় বলি যে মেটাফোরগুলো ভালো করে বোঝার জন্য। এর কারণটা হচ্ছে প্রত্যেকটা ভাষার, যেমন ইংরেজির ক্ষেত্রেই তাদের মেটাফোর বা রূপকগুলোর সার্টেন একটা ধরন থাকে। দেখবেন বাংলাতে আমরা যখন একটা কিছু লিখি, একটা আর্টিকেল লিখি, নিজেরা যখন লিখি তখন কি হয়, অনেক সময় প্রভার্ব ইউজ করি, মেটাফোর আমাদের বাংলাতে মেটাফোরগুলো ইউজ করি, যেমন let's say মেঘের মতো কালো ফর এক্সাম্পল। সেক্ষেত্রে নেটিভরা ইংরেজি ভাষার ক্ষেত্রে তারা কি একই মেটাফোর ইউজ করে না, ওদের মেটাফোরগুলো ডিফারেন্ট, কারণ মেটাফোর বা প্রভার্বসগুলো আসে লোকাল কনটেক্সট থেকে। আমাদের বাংলা ভাষার ক্ষেত্রে যেটা হবে লোকাল কনটেক্সট থেকে আমরা এই মেটাফোর, প্রভার্বস বা এই ধরনের রূপকগুলো নিয়ে আসি। তেমনি যে কোনো ভাষার ক্ষেত্রে এই ব্যাপারগুলো কাজ করে। এখন ইংরেজি ভাষার ক্ষেত্রে যেহেতু আমরা ইংরেজি ভাষাভাষীর স্টুডেন্ট না, বা আমরা ইউরোপ ইংলিশ স্পিকিং কান্ট্রিগুলোতে বড় হইনি, যার ফলে মেটাফোর যখন আমরা পাই তখন যেটা হয় যে আমরা আক্ষরিকভাবে অনুবাদ করার চেষ্টা করি বা করে ফেলি, যার ফলে কিন্তু আপনাদের ভুল হয়ে যায় ট্রান্সলেশনটা। তো চলুন একটা এক্সাম্পল দেখে নিই, তাহলে আপনাদের জন্য সহজ হবে। Many people think that ATC consists of a row of controllers sitting in front of their radar screens at the nation's airports, telling arriving and departing traffic what to do. This is a very incomplete part of the picture. The FAA realized that the airspace over the United States would at any time have many different kinds of planes flying for many different purposes in a variety of weather conditions, and the same kind of structure was needed to accommodate all of them. Anyway, আমরা পরটুকু ইগনোর করি, এতটুকু জাস্ট আমরা একটু বোঝার চেষ্টা করি এখানে রাইটার আসলে কি বোঝাতে চেয়েছে এইটুকু অংশ দিয়ে। Many people think that ATC consists of a row of controllers sitting in front of their radar screens at the nation's airport, telling arriving and departing traffic what to do. This is a very incomplete part of the picture. তো রাইটার এখানে এই অংশটুকু দিয়ে মিন করতে চেয়েছে যে this is a very incomplete part of the picture দিয়ে মিন করতে চেয়েছে যে মানুষ যেটা ভাবে এটিসি সম্পর্কে সেটা সম্পূর্ণ না বা সঠিক না। আর এটিসি বিষয়টাকে একটু ভেঙে বুঝিয়ে বলে, এটিসি হচ্ছে এয়ার ট্রাফিক কন্ট্রোল, যে এয়ারপোর্টের রানওয়ের পাশে একটা টাওয়ার থাকে না, লম্বা একটা টাওয়ার, সেখানে বসে থাকে যারা, তারা ওই যে প্লেনগুলো পাইলটের সঙ্গে যোগাযোগ করে, যে প্লেনগুলো নামছে উঠছে তাদের পাইলটদের সঙ্গে যোগাযোগ করে। তো রাইটার এটাই মিন করতে চেয়েছে যে ম্যানি পিপল অর্থাৎ সাধারণ মানুষ এটিসি সম্পর্কে যেটা ভাবছে সেটা সম্পূর্ণ না বা সঠিক না। তার মানে আপনি this is a very incomplete part of the picture এটাকে যদি সরাসরি আক্ষরিকভাবে ট্রান্সলেট করার চেষ্টা করেন তাহলে কিন্তু একেবারে ডিফারেন্ট একটা মিনিং আসবে, খুব অ্যাবসার্ড একটা মিনিং আসবে। আমরা আরও কিছু এরকম মেটাফোর পাবো, যেমন আপনাদেরকে আমি আরেকটা পড়ে ব্যাখ্যা করে বুঝিয়ে দিব। আসলে মেটাফোরগুলো মানে এই বইতে তো আমরা অল্প কিছু ব্যাখ্যা করেছি, কিন্তু এটা কিন্তু যথেষ্ট না। আমি একটু এক মিনিট বলতে চাই, মেটাফোর শুধু মেটাফোর বলেই কথা না, একটা ভাষার সার্টেন একটা ওয়ে থাকে, রাইটার সার্টেন একটা ওয়েতে সে তার মেসেজকে কনভে করে। আর এই জন্য আমি ফার্স্ট ক্লাসেই বলেছি, ফার্স্ট ক্লাসে খুব গুরুত্ব দিয়ে আলোচনা করেছি যে আমরা রিডিং হ্যাবিট কেন ডেভেলপ করব, যাতে করে আমরা ওই ভাষার নেটিভ রাইটারদের টোনটা ধরতে পারি, আমরা যাতে তার সাথে মিনিংফুলি কানেক্ট করতে পারি। এই জন্য আপনাকে রিডিং প্যাসেজ বা নেটিভ আর্টিকেল ম্যাগাজিনস পড়ার কোনো বিকল্প নেই। বাই the way, কোন কোন ম্যাগাজিনস পড়বেন, কোন কোন সোর্স থেকে পড়বেন, সেটা ক্লাস ওয়ানে আমি বিস্তারিত একেবারে দেখিয়ে দিয়েছি, ওয়েবসাইটগুলো পর্যন্ত স্ক্রিন রেকর্ড আকারে আছে, ওখানে আপনারা দেখতে পাবেন। এনিওয়ে, তাহলে চলুন আরেকটা মেটাফোর দেখে ফেলি আমরা। এখানে বলা হয়েছে Alan MacFarlane, professor of anthropological science at King's College, Cambridge, has, like other historians, spent decades wrestling with the enigma of the Industrial Revolution. Why did this particular Big Bang, the world-changing birth of industry, happen in Britain? And why did it strike at the end of the 18th century? আমরা লক্ষ্য করুন, এখানে আমরা দেখতে পাচ্ছি রেসলিং শব্দটা ব্যবহার করা হয়েছে, যার আক্ষরিক অর্থ হচ্ছে কি কুস্তি করা, তাই না? সেটা তো আমরা জানি। কিন্তু এখানে কি আসলে রাইটার কুস্তি করার অর্থে মিন করেছে? আসলে এখানে মিন করেছে রাইটার যে এই গবেষণাটা যথেষ্ট কি ছিল, কঠিন ছিল। আর এটা নিয়ে যিনি গবেষণা করেছেন, যে অ্যালেন ম্যাকফার্লেন সাহেবের কি হয়েছে, বেশ খাটুনি গিয়েছে। এই অর্থেই রাইটার রেসল শব্দটা ব্যবহার করেছেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা দেখতে পাচ্ছি why did this Big Bang, particular Big Bang. এখন বিগ ব্যাং এর আমরা যদি আক্ষরিক অর্থ করতে যাই, কি আসবে? মহাবিস্ফোরণ, যেটা আমরা জানি ইউনিভার্সের একটা তত্ত্ব আছে না, থিওরি আছে কিভাবে ইউনিভার্স তৈরি হয়েছে, বিগ ব্যাং থিওরি থেকে আমরা জানি সেটা যে এইভাবে তৈরি হয়েছে। তাহলে এই বিগ ব্যাং যদি আমরা মহাবিস্ফোরণ শব্দটাকে আক্ষরিকভাবে অনুবাদ করার চেষ্টা করি, বা আমরা একটু যদি গুগল করি, ট্রান্সলেট করি, ডিকশনারি থেকে জানার চেষ্টা করি, তাহলে তো অ্যাবসার্ড একটা মিনিং আসবে। তো এই বিগ ব্যাংটা দিয়ে আসলে কি মিন করা হয়েছে? এই যে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, এই বিষয়টার আসলে মাহাত্ম্য বা সিগনিফিকেন্সকে তুলে ধরা হয়েছে বিগ ব্যাং শব্দটা দিয়ে। তো এইভাবেই কিন্তু নেটিভ রাইটাররা তারা তাদের সার্টেন ওয়েতে মেটাফোর বলেন, রূপক বলেন, অথবা এর বাইরেও যেটা থাকে প্রভার্ব, বিভিন্ন কনটেক্সট থেকে তারা কিন্তু কানেক্ট করে লিখেন। আর আমরা তখনই সক্ষম হব তাদের লেখার সঙ্গে নিজেদেরকে কানেক্ট করতে, তাদের টোনটাকে বুঝতে। এক কথায় IELTS রিডিংয়ে ভালো মতো ট্রান্সলেট করতে তখনই সক্ষম হব যখন আমরা একটা certain amount of reading habit develop করব। সেটা কতটুকু, কতক্ষণ, কোন সোর্স থেকে বিস্তারিত আলোচনা করা হয়েছে আপনাদের জন্য ফার্স্ট চ্যাপ্টারে, অবশ্যই দেখে নেবেন। চলে যাচ্ছি পরের রুলে। রুল 11-এ আমরা দেখে নিব সিমযুক্ত সেন্টেন্স কিভাবে আমরা অর্থ করব। সিম শব্দটির অর্থ হচ্ছে দেখে মনে হওয়া। এটা খুবই সহজ, চলুন কয়েকটা এক্সাম্পল দেখে নিই, তাহলে হয়ে যাবে। It seems likely that they will lose the election. Seems likely. আচ্ছা, she seems to be smart, she seems to be smart woman. অর্থাৎ আপনি দেখে অ্যাটলিস্ট মনে করছেন যে সে হয়তো একজন স্মার্ট ওম্যান, এটা জাস্ট আপনি মনে করছেন। এই ক্ষেত্রে আমরা কি করছি, সিম ব্যবহার করছি। It seems clear that there has been a mistake. Okay, তো বাকিগুলো আপনারা পড়ে নেবেন কুইজ সহ। চলে যাচ্ছি পরেরটাতে, Rule 12, to have এর সঙ্গে ভার্ব V3 যুক্ত ভার্বের ট্রান্সলেশন আমরা কিভাবে করব? চলুন একটা এক্সাম্পল পড়ে নিই। He seems to have lost his wallet. প্রথম আমরা অনেকেই এই নিয়মটার সঙ্গে হয়তো বা পরিচিত না যে ইনফিনিটিভ টু এর পর এখানে have lost, এখানে প্রেজেন্ট পারফেক্ট করা হলো। হ্যাঁ, এটা করা যেতে পারে, ঠিক আছে, এটা করা যেতে পারে। অর্থটা কেমন আসবে? প্রেজেন্ট পারফেক্টের টেন্সটা মানে থাকলে যে অর্থটা দাঁড়ায় একই অর্থ এখানে দাঁড়াচ্ছে। চলুন আমরা এর বাংলা অর্থটা দেখে নিই তাহলে। He seems to have lost his wallet, দেখে মনে হচ্ছে সে তার ওয়ালেট হারিয়ে ফেলেছে। ওয়েল, আমরা বেশ কিছু নিয়ম শিখে গেলাম। প্রশ্নটা হচ্ছে যে এই কয়টা নিয়মই কি যথেষ্ট? আসলে যথেষ্ট না। আপনাকে প্রপারলি এবং অ্যাকুরেটলি ট্রান্সলেট করার জন্য, অর্থাৎ রিডিংয়ে হাইয়েস্ট মার্ক নিশ্চিত করার জন্য আরও বেশি নিয়ম ডেভেলপ করতে হবে, অ্যাটলিস্ট জানতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে লাইক the minimum amount যেটা আপনারা অর্থাৎ এই নিয়মগুলো মোটামুটি পেয়ে থাকবেন রিডিং প্যাসেজগুলোতে, বাট শেখার কোনো লিমিটেশন নাই, রাইট? এনিওয়ে, আজকে লেসনটা এখানেই ক্লোজ করব। আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী লেসনে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।